অনেক বন্ধুই অনেক কমেন্ট করেছো, অনেক কিছু জানতে চেয়েছো। সুদীপ মিষ্টু একটা অভিযোগের কমেন্ট। ভালো সিরামের কিন্তু অভাব নেই, ভালো সিরাম প্রচুর আছে। আমাদের সবার আগে নিজেকে আয়নায় দেখতে হবে। आप मुझे रेगुलर कमेंट करते हो, इसलिए बहुत धन्यवाद। তোমার অন্তরের সৌন্দর্যটাই কিন্তু সবচেয়ে বড় সৌন্দর্য। আমি কালো বলে তা অনেক এই নিয়ে অনেক রকমের খারাপ মন্তব্য শুনেছি। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমিও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। সকালবেলায় ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট করবার জন্য। আর আজকের ব্রেকফাস্ট কি হচ্ছে দেখেই বুঝতে পারছো, ব্রেড আর বাটার। এটা আমার খুব ভালো লাগে খেতে, মানে বাটার দিয়ে ব্রেড খেতে এতটাই ভালো লাগে যে কি বলবো। তা অনেকে বলে থাকে গ্যাস অম্বল হয় না, তা সত্যি কথা বলতে গেলে এটা খেয়ে না আমার কোনো প্রবলেম হয় না। আর আজকে বাটারটা নিয়ে এসছে দোকান থেকে, ফ্রিজ থেকেই বার করে দিয়েছে তো, যার জন্য পুরো টাইট হয়েছিল, তাই গরম জলের ওপরে একটু বসিয়ে রাখলাম, নরম হয়ে গেল, লাগাতেও সুবিধা হবে। তা যাই হোক, ব্রেকফাস্ট করে চলে এলাম রান্নার কাজে, মানে কাটাকুটির কাছে। আর কাটাকুটিতে না আমার ভালো একটা সুনাম আছে, বাপের বাড়ি বলো শ্বশুর বাড়ি বলো সব জায়গায় খুব সুন্দর একটা সুনাম আছে। দেখো ঝিরিঝিরি করে চাল কুমড়োটাকে কেটে নিচ্ছি। প্রথমবার যখন বউ হয়ে এসেছিলাম এই শ্বশুর বাড়িতে, শ্বশুরমশাই আমার বাঁধাকপি কাটা দেখে আশ্চর্য হয়ে গিয়েছিল। আর আমার শাশুড়ি মাকে বলছিল, বাহ ছোট বৌমা তো খুব সুন্দর সবজি কাটতে পারে। তা যাই হোক, সেই কথাটা মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আজকে কি রান্না হচ্ছে না, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। কালকে 2 পিস ইলিশ মাছ ছিল, সেটাকে গরম করে নিয়েছি। আর ছেলের জন্য বানাচ্ছি চিকেন। আর আজকে রূপকের ইচ্ছা হয়েছে মাসি যে থোকা ডালটা বানায়, মুগ ডাল, সেই ডাল খাবারে, আর সেটাই বানিয়ে ফেলেছি। আর ছেলের জন্য চিকেনটা একদম কম তেল দিয়ে বানাচ্ছি। ও একদম বলে দিয়েছে মা বেশি তেল দিয়ে রান্না করবে না। আর বাইরের আকাশটা একদম ভালো নেই জানো তো, সমস্ত জামা কাপড়গুলো সকাল থেকে মেলতেই পারিনি, তাই অগত্যা খাটের স্ট্যান্ডেতেই মেলতে হচ্ছে। আর বাইরে অলরেডি বৃষ্টিও হচ্ছে, তা ওদিকে তো রান্নাবান্নার কাজ সমস্তটা হয়ে গেছে, তা ঘরটা একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। কি গোছাবো, বর্ষাকালে না চারিদিকে জামা কাপড় ঝুলতে থাকে, খুব বিরক্তি লাগে। তা যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে একটু ভাঁজ করে নিচ্ছি, আর বাদবাকিগুলো স্ট্যান্ডে মেলে দিয়েছি। এবার যাব স্নানে। দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে গিয়েছি। আর রূপকবাবু আজকে বলছে বৃষ্টির দিন খিচুড়ি তো বানাতে পারতে। আলম অত খিচুড়ি খায় না, যা রান্না করেছি তাই খাও। কি দেবো আগে?
চাল কুমড়ো ঘন্ট দাও,
তারপর
তারপর না আগে মাছ দাও, মাছটা দিয়ে দাও, তারপরে ওই ডাল দিয়ে আর ঘন্ট দিয়ে খাবো। দুপুরে অনেক কাজ করেছে তাই সুস্মিতার এখন খিদে পেয়ে গেছে। আর খিদে পেয়ে গেছে বলে সুস্মিতা কি করছে দেখো, কি করছো?
পাঁপড়।
খুব খিদে পেয়েছে, আমাকে তো কেউ খেতে দেবে না, নিজেরটা নিজেকেই বানিয়ে খেতে হয়।
ভাজো ভাজো, পাঁপড় ভাজা খাবো।
কোথায় কোথায় খাওয়াবো তোমায়? ভাজো ভাজো ভাজো, খাবো খাবো খাবো, আমি খাওয়াবো তোমায়। আমি শোন না, আমার সরষের তেলে পাঁপড় ভাজা খেতে বেশি ভালো লাগে।
সুন্দর। রিফাইন তেলে ভাজতে পারতে।
তোমার মতন তো আর হবে না, আমি খাবো আমার মতন ভাজবো।
ঠিক আছে, ভাজো ভাজো ভাজো, তাড়াতাড়ি ভেজে দিয়ে যাও।
এই পাঁপড়টা জোড়া লাগানো, ছোট করে ভেঙে নিলাম কেন, তেলটা না হলে থেকে যাবে। বেশি করে তেল দিলে ভাজা তেল থাকবে, ওর জন্য অল্প করে তেল দিয়েছি। আর পাঁপড়গুলোকে ছোট করে ভেঙে নিয়েছি। চলে এলাম আবার পরের দিন সকালে। তোমরা হয়তো ভাবছো যে দুদিন ধরে সুস্মিতা এটা কি করছে, সেই দুপুরের পর আবার চলে আসছে পরের দিন সকালবেলা। আসলে হ্যাঁ বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর পার্লারে এতটাই ব্যস্ত হয়ে যাচ্ছি যে তোমাদের সাথে কোনো ক্লিপ আর শেয়ার করে উঠতে পারছি না। যেহেতু দুপুরবেলা কিছু শেয়ার করতে পারছি না, তাই সেই রাত্রে গিয়ে আবার একটা ক্লিপ নেব, ওই কারণে কোনো ক্লিপ নেওয়া হচ্ছে না। তা কি করা যাবে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও। তা আমার এখন সকালবেলার সমস্ত কাজবাজ সেরে আমি স্নান করে নিয়েছি। আর স্নান করে নেওয়ার পর ডেলির যে আমার স্কিনের যে স্কিন কেয়ারের রুটিন, সেটাও আমি কমপ্লিট করে নিয়েছি। তোমরা আশা করি আমার স্কিন দেখে বুঝতে পারছো। আর আজকে কিছু কোশ্চেন আনসারের উত্তর দেবো বলেই আমি চলে এসেছি। অনেক বন্ধুই অনেক কমেন্ট করেছো, অনেক কিছু জানতে চেয়েছো, তা চলো সেগুলো শুরু করি। প্রথমে যে কমেন্টটা আমি বলবো, সুদীপ মিষ্টু, একটা অভিযোগের কমেন্ট। বলছে কমেন্টের রিপ্লাই দেও না। মানে কি বলবো, হয়তো কোনো কোনো সময় কমেন্টের রিপ্লাই সত্যি দিয়ে ওঠা হয় না। আসলে তোমরা সকল বন্ধুই বুঝতে পারছো যে সব দিকটাই আমাকে সামলাতে হয়, তা সেই কারণে কোনো কোনো সময় হয়তো কমেন্টের রিপ্লাই করে উঠতে পারি না। তা যাই হোক, আমি তো মুখেই কমেন্টের রিপ্লাইটা করে দিলাম। এখন থেকে চেষ্টা করব তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার। পরের যে কমেন্টের রিপ্লাইটা দেব সে হচ্ছে প্রত্যুষা রয়। ডার্ক সার্কেলের জন্য কিছু বলো। হ্যাঁ, নিশ্চয়ই আমি একটা অন্য কোনো ভিডিওতে ডার্ক সার্কেলের জন্য আমি কোনো ভিডিও নিয়ে আসবো বা বলবো, তা আমার ভিডিওতে চোখ রাখতে হবে কিন্তু। সাথী রয় বলেছ ভালো সিরাম বলো। তা সত্যি কথা বলতে গেলে মার্কেটে ভালো সিরামের কিন্তু অভাব নেই, ভালো সিরাম প্রচুর আছে। তা আমি যেটা ইউজ করি আমি সেটা বলতে পারি। তা তোমার সাথে সেই সিরামটা যাবে কি যাবে না সেটা তুমি ইউজ করার পরে বুঝতে পারবে। তারপরেও আমি বলবো, আমি আগে গুড ভাইবসের সিরাম ইউজ করতাম, ওটাও খুব ভালো ছিল, কিন্তু মাঝখানে না আমার খুব ব্রণ পিম্পলসের সমস্যা হচ্ছিল। তা আমি একদিন হঠাৎ করে নেট ঘাঁটতে ঘাঁটতে চোখে পড়ে মিনিমালিস্টের প্রোডাক্ট। তা ওখানে দেখি, ওখানে গিয়ে রিভিউ দেখি এবং আমার স্কিন টাইপ অনুযায়ী আমি আমার সিরাম দেখি, আর 2 বছর ধরে সেই সিরামই আমি ব্যবহার করি। তা আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। তুমি একবার ট্রাই করে দেখতে পারো। আমি দিনে একটা সিরাম লাগাই আর রাতে একটা সিরাম লাগাই, ঠিক আছে? আর আমার সুবিধার জন্য দেখো বক্স দুটো একই রকম মোটামুটি দেখতে বলে তাই ডে সিরাম আর নাইট সিরাম বলে লিখে রেখেছি। দিনে যে সিরামটা ইউজ করি সেটা হচ্ছে নাইসিনামাইড, আর রাতে যে সিরামটা ইউজ করি রেটিনল। এটা তোমার স্কিন টাইপ অনুযায়ী তুমি একবার ট্রাই করে দেখতে পারো। তা আমি তো খুব ভালো রেজাল্ট পেয়েছি। লাভলি দে কমেন্ট করেছো, অনেক ধন্যবাদ। তুমি আমার কমেন্টের উপর ভিত্তি করে এই ভিডিও বানিয়েছো। ফেস প্যাকটি দেখিও। আর মুসুর ডাল আমার অ্যালার্জি আছে, বিয়ের পর সংসারের চাপে ভুলেই গিয়েছিলাম আমার একটা জীবন আছে, কোনো যত্ন কখনো নেইনি। তোমাকে দেখার পর একটু একটু করে নিজেকে বদলানোর চেষ্টা করছি। বাহ, খুব ভালো লাগলো যে নিজেকে বদলানোর চেষ্টা করছো। হ্যাঁ, সত্যি কথাই বন্ধুরা, আমরা সংসারের চাপে পড়ে প্রত্যেকটা মেয়েই ভুলে যাই যে আমাদের নিজস্ব একটা জীবন আছে বা আমাদের একটা ডেলি লাইফস্টাইল রয়েছে। তা সেই লাইফস্টাইল লিড করতে করতে আমাদের স্কিন কেয়ারের কথা মাথায় থাকে না। তাই এটা ভুলে গেলে চলবে না। আমরা যেমন সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করি, ফ্রেশ হই, স্বামীর জন্য খাবার বানাই, সন্তানের জন্য খাবার বানাই, পরিবারের দেখভালের জন্য খাবার বানাই বা পরিবারকে দেখভাল করি, এটা যেমন আমাদের একটা অভ্যাসে পরিণত হয়, সেরকম আমাদের স্কিন কেয়ারটাও কিন্তু একটা অভ্যাসে পরিণত করতে হবে। তোমরা হয়তো বলতে পারো যে দিদি তুমি হয়তো এই প্রফেশনে আছো বলে তুমি এত সুন্দর কথাগুলো বলতে পারছো বা তুমি তোমার স্কিন কেয়ারের চর্চাটা রাখতে পারছো। না বন্ধুরা, আমি যখন খুব ব্যস্ত ছিলাম, জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, তখনও কিন্তু সবার জন্য খেয়াল রেখেও নিজের জন্য 10টা মিনিট সময় রাখতাম। সবার প্রথমে নিজেকে ভালোবাসতে হবে। তুমি যদি নিজেকে ভালো না বাসতে পারো তাহলে কখনোই কিন্তু তোমার জন্য তুমি সময় বার করতে পারবে না। আর সবার প্রথমে কি অভ্যাস তৈরি করতে হবে জানো তো বন্ধুরা? সকালবেলা ঘুম থেকে ফ্রেশ হওয়ার পর সবার প্রথম তোমাকে আয়নার সামনে এসে দাঁড়িয়ে 2 মিনিট হলেও নিজেকে দেখতে হবে। যখনই তুমি নিজেকে দেখবে না, তখনই তোমার মনে হবে যে আমাকে এরকম লাগছে, আমাকে ওরকম লাগছে। তা যখনই তোমার মধ্যে তুমি যখনই কোনো খুঁত লক্ষ্য করবে, তখনই তোমার মনে হবে যে না, আমার বোধহয় একটু স্কিনের যত্ন করার প্রয়োজন। তাই প্রথমেই আমাদের সবার আগে নিজেকে আয়নায় দেখতে হবে, তবেই কিন্তু তুমি তোমার যত্ন নিতে পারবে।
এটা কোনো জ্ঞানের কথা নয়, আমি নিজেকে দিয়ে রিয়েলাইজ করি। একটা সময় এরকম হয়েছিল, হয় কিছু কিছু সময় আসে যে আমরা নিজেকে দেখবারও টাইম পাই না, এরকম সময়ও আমার গেছে। তা আমি দেখেছি 10 দিন 12 দিন বাদে নিজেকে যখন আয়নার সামনে দেখেছি, তখন দেখে বুঝতে পেরেছি যে প্রত্যেক দিন আয়নার সামনে না দাঁড়িয়ে আমি কতটা ভুল করেছি। আর তোমার যদি মুসুর ডালে অ্যালার্জি থেকে থাকে অবশ্যই সেটা দেবে না। যে প্রোডাক্টে বা যে রেমেডিতে তোমার অ্যালার্জি থাকবে সেটা কখনোই ব্যবহার করবে না। তা এইটাই আমার বলার ছিল, নিজেকে সময় দাও। সাহিদ কোটাগি, आप मुझे रेगुलर कमेंट करते हो इसलिए बहुत धन्यवाद। मुझे हिंदी अच्छे से नहीं आती, फिर भी आप हिंदी समझते हो इसलिए मैं थोड़ा हिंदी बोलने की कोशिश कर रही हूँ। मुझे ऐसे ही सपोर्ट করবেন। বাংলায় বলে ফেললাম, তা এটা আমার হিন্দি আসছিল না। তা যাই হোক, আরও একবার অসংখ্য ধন্যবাদ। মিতালি ব্লগ লিখেছো very nice, thank you so much. Kalpesh Kargatra, आप भी मुझे रेगुलर कमेंट करते हो इसलिए बहुत से धन्यवाद, ऐसे ही पास रहना। বাংলাদেশ থেকে একজন কমেন্ট করেছো, তার নাম কিছু দেখাচ্ছে না, মানে ইউজার আইডি দেখাচ্ছে। তা যাই হোক, নমস্কার দিদি, 5 দিন ধরে মানে ভিডিও উনি দেখতে পাচ্ছেন না, কারণ বাংলাদেশের পরিস্থিতি খারাপ। পরিচর্যার ভিডিও খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে। তা যাই হোক, আপনাকেও অনেক অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ সত্যি বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবে পাশে থাকবেন। বর্ণালী, তুমি প্রত্যেকদিনই আমাকে কমেন্ট করো, তা খুব ভালো লাগে, আর তার জন্য অসংখ্য ধন্যবাদ। তা লিখেছো, দিদি তোমার টিপসগুলো খুব ভালো লাগে, আমি সকালবেলা ফেস ওয়াশ করে পরে টোনার লাগাবার পর অ্যালোভেরা জেল লাগাই, আর রাতে নিভিয়া সফট ক্রিম ইউজ করি, এটা কি ঠিক আছে একটু জানিও দিদি। তা যাই হোক বর্ণালী, আমি তোমাকে বলছি, আমি জানি না তুমি আমার থেকে ছোট কি বড়, যাই হোক আমি ধরেই নিলাম তুমি আমার থেকে হয়তো ছোটই হবে, আর যদি বড় হও তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তা একটা কথাই আমি বলবো, তোমার বয়সটা তো আমি সঠিক জানি না, তবে সকালের যে রুটিনটা আছে সেটা একদমই ঠিক আছে। হ্যাঁ, সেক্ষেত্রে অ্যালোভেরা জেলটা তুমি ময়েশ্চারাইজার হিসাবে হয়তো লাগাও, তো ময়েশ্চারাইজারও লাগাতে পারো, অ্যালোভেরা জেলও লাগাতে পারো, সেটা তো ঠিক আছে। মানে ক্লিনজিং করার পর টোনার লাগাচ্ছ, তারপর অ্যালোভেরা জেল লাগাচ্ছ। কিন্তু নাইটের ক্ষেত্রে আমি একটু একটা কথাই বলতে চাই, যদি তোমার 30-এর ঊর্ধ্বে বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তাহলে তুমি নাইট সফট ক্রিম, নিভিয়া সফট ক্রিমের বদলে তুমি ভালো একটা অ্যান্টি এজিং ক্রিম বা অ্যান্টি এজিং কোনো সিরাম ইউজ করো। আর যদি 30-এর নিচে হয় সেক্ষেত্রে তো ঠিক আছে, নিভিয়া সফট ক্রিমটা তো ঠিক আছে। তাই এটাই বলার ছিল। সুলেখা ঘোষ, তুমি কমেন্ট করেছো, খুব ভালো লাগলো, প্রয়োজন আছে। হ্যাঁ সত্যিই তাই, আমাদের স্কিন কেয়ারের সত্যিই প্রয়োজন আছে। কৃষ্ণা হালদার, তুমি বলেছো খুব সুন্দর বলেছো দিদিভাই। তাই সত্যি যদি তোমাদের ভালো লেগে থাকে এইভাবেই পাশে থেকো। আসানসোল ব্লগার, তুমি লিখেছো হেয়ার ফলের জন্য কিছু শেয়ার করো। তা এর আগে আমার একটা ভিডিওতে এরকম একটা ভিডিও দেওয়া আছে, তবুও তুমি জানতে চেয়েছো, তার রিপ্লাইতে আমি একটা কথাই বলবো যে প্রথমত খাওয়া দাওয়া, মানে প্রচুর পরিমাণে জল খাও, ফল খাও, খাওয়া দাওয়াটা ঠিকঠাক করো। আর এই বর্ষাকালে আমাদের প্রত্যেকেরই হেয়ার ফল হয়, এটার জন্য সত্যি কথা বলতে গেলে এটা থেকে আমাদের কিছু করার নেই। তবুও তারপরেও বলবো যে অতিরিক্ত পরিমাণে যদি হেয়ার ফল হয়ে থাকে সেক্ষেত্রে তুমি পেঁয়াজের রস লাগাতে পারো প্যাক হিসাবে, মেথি ব্যবহার করতে পারো। মেথি আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখে সেটাকে পেস্ট বানিয়ে তার সাথে তুমি পেঁয়াজের রসটাও দিতে পারো, মেথির পেস্টটাও দিতে পারো, আর সঙ্গে একটা কুসুম ছাড়া ডিম দিয়ে ওটাকে প্যাক হিসাবে লাগাতে পারো। তা এই ধরনের রেমেডি তো প্রচুর রয়েছে, তবে অনেকের দেখবে কিছু কিছু রেমেডিতে প্রবলেম হয়, সেটা তোমাকে দেখতে হবে যে আমার এটা স্যুট করছে কি করছে না। আর অনেক হেয়ার ফলের লোশন আমাদের মার্কেটে বেরিয়ে গেছে, সেগুলো তুমি ইউজ করতে পারো। আর তুমি আগের দিন চালটাকে ভিজিয়ে রেখে সেই চালটাকে পেস্ট করে তার সাথে টক দই দিয়ে মধু দিয়েও লাগাতে পারো। তা এরকম প্রচুর রেমেডি রয়েছে। তা তোমার বয়স কত সেটা আমাকে জানিও, তারপরে আমি আরও ডিটেলসে নিশ্চয়ই এরকম একটা ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, রূপচর্চা নিয়ে, তারপর চুলের চর্চা নিয়ে তো অনেক কথা বললাম, তারপরেও একটা কথাই আমি বলতে চাই বা বলবো, সেটা হচ্ছে রূপচর্চা, চুলের চর্চা এটা তো সম্পূর্ণটা বাহ্যিক। তোমার অন্তরের সৌন্দর্যটাই কিন্তু সবচেয়ে বড় সৌন্দর্য। অন্তরটাকে চেষ্টা করবে সব সময় সুন্দর রাখার, দেখবে অটোমেটিক সেই সৌন্দর্যটা তোমার মুখে ফুটে উঠবে। নিজেকে সব সময় খুব শান্ত রাখবে, ভালো রাখবে, সবার সাথে হেসে খেলে গল্প করবে। তার মধ্যে দিয়েও তো জীবনে অনেক কষ্ট, অনেক মান অভিমান এগুলো থেকেই যায়, কিন্তু সেগুলোকে মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে নিজের লাইফটাকে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি এরকম অনেক দেখেছি, মানে আমার অনেক রিলস ভিডিওতে এরকম কমেন্ট আসে যে আমি কালো বলে, তা অনেক এই নিয়ে অনেক রকমের খারাপ মন্তব্য শুনেছি। তা যদিও এতে আমার কিছু এসে যায় না, তাদের রুচি, তারা কমেন্ট করে, এবার আমি সেটাকে কিভাবে নেব সেটা আমার মন মানসিকতার ব্যাপার।
তারপর এরকমও দেখেছি হয়তো দুধের মতন ফর্সা, টুকটুকে ফর্সা, কিন্তু তার স্কিনের দিকে তাকানো যায় না, মানে সে স্কিনের যত্নই করে না। তাহলে ওরকম ফর্সা হয়ে কি লাভটা আছে? তা কালো ফর্সাটা কিন্তু ম্যাটার করে না। তুমি নিজেকে কিভাবে গুছিয়ে রাখছো, কিভাবে সৌন্দর্য মানে সুন্দরভাবে রাখছো, সেটাই কিন্তু ম্যাটার করে। আমার ছেলের বয়স 18 বছর। তা এটা আমি কোনো অহংকার করে বলছি না বা কোনো গর্ব করে বলছি না। আজকে হয়তো প্রথম দিন থেকেই আমি স্কিনের পরিচর্যা করেছিলাম বলে আজকে হয়তো এইটুকুনি আমি স্কিনটাকে রাখতে পেরেছি। তা তোমরাই গেস করে নাও আমার বয়সটা কতটা হতে পারে। তা আমি একটা কথাই বলবো যে নিজেকে সময় দাও, নিজের যত্ন করো। পরিবার তো অবশ্যই রয়েছে, পরিবারকে তো অবশ্যই সময় দেবে। নিজের জন্য সারা দিনে 24 ঘন্টা আমরা টাইম পাই, তার মধ্যে আধা ঘন্টা সময়, আধা ঘন্টাটা যদিও অনেক বেশি বলে ফেললাম, আধা ঘন্টা সময় যদি নাও দিতে পারো, 10টা মিনিট নিজের জন্য রাখো, নিজের জন্য রাখো। এই একটা কথাই বলবো। দেখবে অটোমেটিক তোমার সৌন্দর্য বাইরে থেকেও ফুটে উঠবে। তাহলে সবটাই কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ, রাতের ঘুম, খাওয়া দাওয়া, তার সাথে স্কিনের চর্চা। যাই হোক, আমি হয়তো অনেক বেশি বিস্তারিত বলে ফেললাম। তা আবার অনেকের কাছে হয়তো মনে হবে যে তুমি ভালো করে বলতে পারোনি। তা আমি জানি না, তবুও আমার দিক থেকে আমি যতটা মনে করেছি বলে তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। সবশেষে আমি একটা কথাই বলবো, 18 বয়সী যে তরুণী তাকেও আমরা নারী বলে থাকি, আর 65-70 বছরের যে মহিলা তাদেরকেও আমরা নারী বলে থাকি। তা প্রত্যেকটা নারীর উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, নিজের জন্য একটু হলেও সময় দাও। সংসার, ধর্ম, বাইরের কাজ, চাকরি বাকরি সব থাকবে, তারপরেও নিজেকে সময় দাও। তা যাই হোক, আজকে ভিডিওটা কার কার উপকারে লাগবে আমি জানি না। যদি কোনো উপকারে লেগে থাকে ছোট্ট করে একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও, তাতে আমার ভালো লাগবে। আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে পারবো। তা আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওর সাথে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, এটাই হচ্ছে আমাদের পরম ধর্ম। টাটা।